দক্ষিণ অস্ট্রেলিয়ার উপকূলে ডুবে যাওয়া একটি ডাচ বাণিজ্য জাহাজ খুঁজে পেয়েছেন প্রত্নতত্ত্ববিদরা। এই জাহাজটির নাম ছিল কনিং উইলেম দ্য টুয়েডে, যা প্রায় একশো সত্তর বছর আগে ডুবে গিয়েছিল। এটি উনিশশো শতকের অস্ট্রেলিয়ার সোনার খনির সময়কার একটি মর্মান্তিক ঘটনা। আঠারোশো সাতান্ন সালের জুন মাসে আটশো টনের এই পালতোলা জাহাজটি নেদারল্যান্ডসে ফেরার পথে ছিল। পথে এক ভয়াবহ ঝড়ে জাহাজটি রোব শহরের কাছে উল্টে যায়। এতে নাবিকদের দুই তৃতীয়াংশ ডুবে যান। এর কয়েকদিন আগেই চারশো চীনা শ্রমিক এই জাহাজ থেকে নেমেছিলেন। তারা ভিক্টোরিয়ার সোনার খনিতে কাজ করতে গিয়েছিলেন। জাহাজের নাবিকরা তাদের যাত্রী হিসেবে নিয়ে এসেছিলেন বাড়তি টাকা আয়ের জন্য, যা তখন খুব একটা নিয়ম মেনে করা হতো না। এ দুর্ঘটনায় যেসব নাবিক মারা গিয়েছিলেন তাদের মরদেহ আর খুঁজে পাওয়া যায়নি। তারা লং বিচের বালুর নিচে চাপা পড়ে বলে ধারণা করা হয়। এই ধ্বংসাবশেষ খুঁজতে প্রায় তিন বছর সময় লেগেছে। অবশেষে দশ মার্চ ডাচ সরকারের সহায়তায় একদল ডুবুরি জাহাজটি খুঁজে পায়। জেমস হান্টার নামে একজন গবেষক প্রথম এটি পানির নিচে দেখেন। তিনি বলেন, বালু সরে গিয়ে জাহাজের কিছু অংশ দেখা যাচ্ছিল। তখনই বুঝতে পারি আমরা জাহাজটি খুঁজে পেয়েছি। দলটি বিশ্বাস করে এটি কনিং উইলেম দ্য টুয়েডে, কারণ এর অবস্থান ও আকার পুরনো নথির সঙ্গে মিলে যায়। দু হাজার তেইশ সালে ওই জায়গার কাছেই সৈকতে উনিশ শতকের চীনা মাটির বাসনের টুকরো পাওয়া গেছে। এখন জাহাজের ধ্বংসাবশেষ থেকে জিনিসপত্র সংগ্রহ করে রাখা হবে, যাতে উনিশ শতকের জাহাজ, নাবিক ও যাত্রীদের জীবন সম্পর্কে আরও জানা যায়। এই কাজে অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান একসঙ্গে কাজ করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।